আপনারা দেখছেন বাসন্তী এন্টারটেনমেন্ট, বিনোদনের অন্যতম মাধ্যম।
আমরা বিলিত ফেরতা কভাই, আমরা সাহেবি সেজেছি সবাই, তাই কি করি নাচার স্বদেশি আচারে করে আছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি। আমরা চাকরকে ডাকি বেয়ারা, আর মুটেদের ডাকি কুলি। রাম কালীপদ হরিচরণ নাম এসব সেকেলে ধরন, তাই নিজেদের সব ডেরে ও মিটার করে আছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে রুটি। যদি সাহেব না বলে বাবু কেহ বলে মনে মনে ভারী চোটে। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর, আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলিতি বাঁদর। আমরা বিলিতি ধরনে হাসি, আমরা ফরাসি ধরনে কাশি, আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাটা ধরাই, আমরা মেয়েদের জুতো মোজা দিদিমাকে জ্যাকেটে কামিজ পরাই। মোদের সাহেবি আনায় বাধা, এ যে রংটা হয় না সাদা, তবু চেষ্টার ত্রুটি নেই, ভিনোলিয়া মাখি রোজ গাদা গাদা। আমরা বিলেতে ফেরতা কটাই, দেশে কংগ্রেস আদি ঘটাই। আমরা সাহেব যদিও দেবতা, তবু ওই সাহেবগুলোকে চটাই। আমরা সাহেবের রকমে হাঁটি, স্পিচ দিই ইংরেজি খাঁটি, কিন্তু বিপদে দেই বাঙালির মতো চম্পট পরিপাটি। আমরা বিলেতে ফেরতা কভাই, আমরা সাহেবে সেজেছি সবাই। আমরা বিলেতে ফেরতা কভাই, আমরা সাহেবে সেজেছি সবাই। আমরা বিলেতে ফেরতা কভাই, আমরা সাহেবে সেজেছি সবাই।